হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরা একটা ব্লগ দিচ্ছি। দেখুন, আমরা এক জায়গায় গেছিলাম, কি সুন্দর গাছে আম হয়েছে, তারপরে সবেদা হয়েছে, ডালিম হয়েছে। তো আমি ভাবলাম একটুখানি ভিডিও করে নিয়ে যাই। তো দেখুন ছোট্ট ছোট গাছে কি সুন্দর ফল হয়েছে, আর এগুলো সব কলমের গাছ, খুব সুন্দর ফল হয়েছে। ওই যে একটা সবেদা, ওই যে একটা কি সুন্দর ডালিম হয়ে গেছে, অনেক ডালিম হয়েছে একটুখানি গাছে। দেখ লেবু হয়েছে, ওই যে পাতি লেবু না এটা কি লেবু ঠিক জানি না। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো কত লেবু হয়েছে, এটা বাতাবি লেবু। তারপরে আমি ঘরে চলে এসেছি বাজার ফাজার করে নিয়ে। দেখুন কি কি বাজার করেছি। ওই যে এনেছি মাংস নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, টমেটো নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, লেবু নিয়ে এসেছি। বাজার করে নিয়ে আসলাম, রান্না করতে হবে, অনেক বেলাও হয়ে গেছে। একটুখানি চারিদিকে একটুখানি আওয়াজ টাওয়াজ আসছে, ওগুলো সব ঢেলে টেলে রাখছি। অনেক ইঁদুর আছে তো ঘরে, ওই জন্য ঢেলে রাখছি, নাহলে ইঁদুরে সব নিয়ে চলে যাবে। ওই যে দেখুন ও ঘুমাচ্ছিল। তারপরে আমি একটুখানি সুজি বানালাম রাতে। তো এই যে দেখুন মাংস নিয়ে এসেছি, এই যে মুরগির ঠ্যাং, মুরগির ঠ্যাং খেতে আমি ভালোবাসি, তাই একটা নিয়ে এসেছি। কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও। এগুলো ভালো করে বেছে নিচ্ছি, তাহলে ধুতে আমার সুবিধে হবে। তারপরে আমাদের বাথরুমে একটু লাইটটা কম। তারপরে কালকে রাত্রে একটা সুজি বানিয়েছিলাম, ওইটা একটুখানি ইয়ে করে কেটে নিয়েছি, দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা সকালবেলা এসে অনেক বেলা হয়ে গেছিলো, তাও খাচ্ছি। ওই যে অমনি করে কেটে নিয়েছি, দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা অনেক খেতে ভালো লাগছিল। তারপরে এই যে মশলা করে নিচ্ছি, আমি একটু মশলা করে রান্না করতে ভালোবাসি। এই যে আদা রসুন বেটে নিয়েছি, এটা জিরে বাটছি। আর স্টোভে তো আমি রান্না করছিলাম, বেশ কিছুদিন ধরে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছিলো বলে।
মশলা করে রান্না করতে খুব টেস্ট হয়। তারপরে ওই যে চিকেনটাকে কষাচ্ছি, তারপর আমি মশলাটা করে নিয়েছি। তারপরে ওই যে মশলা এবারে কষাতে দিয়েছি। তো এইখানে এত আওয়াজ, ভিডিও করা অসম্ভব ব্যাপার হয়ে যায় আমাদের, ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো তারপরে মশলাটা কষছি, এই যে নুন দিয়ে দিলাম। আলুটা আগেই আমি ভেজে রেখে দিয়েছিলাম, ওই যে আলুটা ভাজা হয়ে গেছে। যেহেতু আমাদের একটা ফোন, তো ওই ফোনে মাঝে মাঝে আমাদের মানে ফোন টোনও আসে, তখন কন্টিনিউ ভিডিও করতে পারি না। এই যে চিকেনটাও দিয়ে দিয়েছি। রান্না করেছিলাম ওই দিনে নিম বেগুন করেছি আর চিকেন করেছি, আর কিছু না, আলু দিয়ে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।